আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শীতের পোশাকের বাজার জমে উঠেছে শ্রীপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। এই বাজারে বাচ্চা বড় সকলের শীতের পোশাক খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকে। যারা শীতের পোশাক নিতে চান শ্রীপুর বাজারে এসে দেখতে পারেন। এখানে আপনার সাধ্যের মধ্যে পোশাক পেয়ে যাবেন অনেক কম দামে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন ভিডিওটি কেমন হলো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।